যেহেতু এই ভিডিওটি আপনি ক্লিক করে ফেলেছেন, তাহলে আমি ধরে নিতে পারি আপনি বেকার, আর না হয় আপনি কোনো চাকরির পাশাপাশি অথবা আপনি ব্যবসার পাশাপাশি কোনো সাইড বিজনেস খুঁজছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদেরকে তিনটি বিজনেস আইডিয়া দিব, এত সুন্দর তিনটি বিজনেস আইডিয়া দিব যেখানে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে যে কোনো একটি ব্যবসা আপনি শুরু করতে পারেন। তাহলে ভনিতা না করে কাজের কথায় আসি। এক নাম্বার বিজনেস আইডিয়াটা হবে ওষুধের পাইকারি ব্যবসা। নাম শুনেই থ খেয়ে গেলেন, ওষুধের পাইকারি ব্যবসা, তাও আবার পাঁচ হাজার টাকা পুঁজিতে। হ্যাঁ, এটা সম্ভব। আপনি পাঁচ হাজার টাকা পুঁজিতে ওষুধের খুচরা ব্যবসা করতে পারবেন না, পাইকারি করতে পারবেন। তাহলে কিভাবে আপনাকে এই পাইকারি ওষুধের ব্যবসা পাঁচ হাজার টাকায় করতে হলে হোলসেলার খুঁজতে হবে, মাদার হোলসেলার খুঁজতে হবে। তাহলে আপনি কোথায় যাবেন? ঢাকা মিটফোর্ডে চলে যান, ওষুধের গোডাউন। প্রথমে আপনাকে অনেক কোম্পানি ওষুধ দিতে চাইবে না, তাহলে আপনি প্রথমে সিলেক্ট করে নেবেন কমন কমন কিছু ওষুধ নেবেন। ওই কমন ওষুধগুলো যেগুলা ফার্মেসিতে অহরহ কম্পাউন্ডাররা বা ডাক্তাররা ব্যবহার করে থাকে, রুগীদেরকে দিয়ে থাকে, খুব সহজ সহজলভ্য এবং খুব সাধারণ ওষুধগুলো নিয়ে ব্যবসাটা শুরু করবেন। এরপরে যখন আস্তে আস্তে পুঁজি বৃদ্ধি পাবে তখন আপনি ওষুধের আইটেম বাড়ালেন। কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কমন কমন যে আইটেমগুলো হয়ে যায় ওগুলা আপনি মাদার হোলসেলারের কাছ থেকে মালগুলা নেবেন। তবে ওষুধ কেনার আগে আপনি যেমন বারকোড বা বেজ নাম্বার বা এক্সপায়ারিটি ডেট কিনে নেবেন, যেহেতু আপনি এগুলা হোলসেলে বিক্রি করবেন বিভিন্ন ফার্মেসিতে, তাহলে ফার্মেসিওয়ালারা কিন্তু এগুলো সব চেক করে দেখে নিবে। তাই নকল থেকে সাবধান। তাহলে নিশ্চিন্তে নির্বিঘ্নে এই ব্যবসাটা আস্তে করে শুরু করে দেন। এত সুন্দর, এত প্রফিটেবল বিজনেস আপনি যদি কোনো চাকরি বা ব্যবসার পাশাপাশি করেন সবচাইতে ভালো হয়। এত কিউট বিজনেস মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে কেউ আপনাকে এত সুন্দর আইডিয়া দিবে না। টুথব্রাশের আইডিয়া দিব আপনাদেরকে দুই নম্বরে। যেমন টুথব্রাশ ব্যবসার স্পেশাল একটা টেকনিক আজকে শিখিয়ে দিব। এই টেকনিকটা অ্যাপ্লাই করলে আপনার ব্যবসাটা খুবই ভালো হবে, খুবই ভাইরাল হবে। যেমন ধরেন আপনি চকবাজার থেকে হোলসেলে ব্রাশ কিনে নিয়ে আসলেন, আপনার টার্গেট থাকবে যেমন পঞ্চাশ টাকা থেকে ব্রাশের ডজন শুরু হয়, আপনি কত টাকা ডজন কিনবেন, অনেক দামি ব্রাশও আছে, আপনার টার্গেট ওই রকম থাকবে না, নব্বই থেকে একশো দশ বিশ এর মধ্যেই আপনি ব্রাশগুলা ক্রয় করবেন, তাহলে আপনার বিক্রি করতে সুবিধা হবে। যেমন টেকনিকটা হলো, সবাই তো ফুটপাতে ব্রাশ বিক্রি করে, কিন্তু আপনার টেকনিকটা একটু ভিন্ন রকম থাকবে। ধরেন আপনি একশো টাকা অ্যাভারেজ যদি ব্রাশ কিনেন, তাহলে আপনার মালগুলা কত টাকায় পড়লো? আট টাকা সামথিং পড়লো। আর আপনি এই মালগুলা বিক্রি করবেন কত টাকা? সাড়ে বারো টাকা পার পিসে বিক্রি করবেন। তাহলে পার পিস দরে বিক্রি করবেন না, আপনি জোড়া পঁচিশ টাকা বিক্রি করেন। আপনি একটা বক্সে নিয়ে ফুটপাতে দাঁড়িয়ে যান, বক্সে লেখা থাকবে অফার প্রাইজে ব্রাশ বিক্রি হচ্ছে দুই পিস মাত্র পঁচিশ টাকায়। দেখবেন যে এত সস্তা দাম পেয়ে কাস্টমাররা লুফে নেবে, কেউ দুই পিস, কেউ চার পিস, কেউ আট পিস এইরকম নিবে। আর যদি আপনি বিশ টাকা দরে বিক্রি করেন, দেখা গেছে পাঁচ পিস একশো টাকা, আপনার লাভের অঙ্ক বেশি হবে কিন্তু সেল কম হবে। যেমন সারাদিনে দুই ডজন মাল বিক্রি করতে পারবেন। আর যদি আপনার টেকনিকটা ওই রকম থাকে যে অফার প্রাইজে ব্রাশ বিক্রি হচ্ছে, তাহলে আপনি দেখবেন যে পঞ্চাশ ডজন একশো ডজন মাল বিক্রি করা কোনো ব্যাপারই না, নো টেনশন, শুধু ব্যবসা করে যাবেন। আর তাছাড়া আপনি যদি ডজন প্রতি বিশ টাকা দরে লাভ করে ওই যে পঞ্চাশ থেকে আপনার একশো বিশ টাকা পর্যন্ত ব্রাশগুলা কিনে নিয়ে এসে কিছু মাল পাইকারি দিয়ে দিবেন। ওই ওই পাইকারি মালগুলা মুদি দোকান বা ফার্মেসিতে যদি বিক্রি করেন, তাহলে প্রতি ডজনে যদি বিশ টাকা লাভ করেন, পঞ্চাশ ডজন মাল বিক্রি করলে আপনার এক হাজার টাকা চলে আসলো। তাহলে আপনার কিন্তু আপনার কিন্তু এই হোলসেলও করলেন আবার রিটেলও করলেন, দুইটাই করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। তাহলে এই সুযোগ কে হাতছাড়া করে, আজকেই নেমে পড়েন। তিন নম্বরে যদি আপনাদেরকে বাদাম এবং ছোলা বুট প্যাকেজিং, বাদাম এবং ছোলা বুট দুইটা কিন্তু ভাজা থাকবে। বাদামটা আপনার খোসা ছাড়া বাদামটা কিনে নিয়ে আসবেন, ছোলা বুটটা মিডিয়াম টাইপের ছোলা বুট কিনে নিয়ে এসে বাজার থেকে কিনে নিয়ে এসে আপনি এগুলা ফ্রাই করবেন, ভাজবেন। বাদামগুলা, খোলা বাদামগুলা এগুলা ভাজবেন, ছোলা বুটগুলা ভাজবেন। ভাজার পরে আপনার বারো থেকে পনেরো গ্রাম প্যাকেট করবেন। দেখা গেছে এক কেজি বাদাম বা ছোলা বুট আপনার ষাট থেকে পঁয়ষট্টি বা আটষট্টি সত্তর প্যাকেটও হতে পারে, যেহেতু বারো থেকে পনেরো গ্রামের মধ্যে আপনি প্যাকেট করবেন। আর এই পলি পলিগুলোও আপনি চক বাজার থেকে কিনে নিয়ে আসবেন, একটা সিলার মেশিন লাগবে, ওই পাঁচ হাজার টাকার মধ্যে সব কিছু হয়ে যাবে। যেমন ধরেন আপনি এক ডজনের একটা বড় প্যাকেট করতে পারেন অথবা দুই ডজনের একটা বড় প্যাকেট করতে পারেন। এক ডজনের প্যাকেট করলে পাঁচ বারো ষাট টাকা বিক্রি হয়, তো আপনি ধরেন পঁয়তাল্লিশ টাকা ডজন বিক্রি করলেন। আপনি হিসাব মিলিয়ে দেখেন যে এক কেজি মাল আপনার খরচ পড়বে একশো বিশ থেকে তিরিশ টাকা, আপনি বিক্রি করবেন দুইশো দশ টাকা। তাহলে দুইশো দশ থেকে দুইশো তিরিশ টাকার মধ্যে আপনার বিক্রি এসে যাবে। প্রতি কেজিতে আপনার আশি থেকে একশো টাকা লাভ থাকার সম্ভাবনা আছে। আমি এত টাকা ধরলাম না, ধরেন আমি কেজিতে যদি ধরেন ষাট টাকা সত্তর টাকা ধরি, তাহলে দশ কেজি মালে সাতশো টাকা। আপনি দশ কেজি বাদাম আর দশ কেজি ছোলা বুট যদি হোলসেলে বিক্রি করতে পারেন তাহলে আপনার আর কিছু লাগে লাগবে না। কারণ দুইটা আইটেম যদি বিশ কেজি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার চোদ্দোশো টাকা হয়ে গেল। আর লাভের অঙ্ক কিন্তু আমি অনেক কম বলেছি, এইখানে লাভের অঙ্ক হিসাব করলে আরও বেশি আসবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।